আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুবেল ট্রাভেলসে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome to Rubel travels.
Kacchi Bhai
ফরিদপুরের আউটলেট শুভ উদ্বোধন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব সেই কাচ্চি ভাইয়ের আউটলেটে। তো আমরা তিন বন্ধু চলে আসলাম সেই অমৃত কাচ্চি ভাইয়ে, কাচ্চি ভাই হাউস। তো বন্ধুরা, আমরা তিন বন্ধুই চলে আসলাম। তো আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠব এবং কাচ্চি ভাইয়ের সেই আজকে অমৃত স্বাদ কাচ্চি ভাই বিরিয়ানি আমরা আজকে স্বাদ নিব। তো বন্ধুরা, এই যে ফরিদপুরের সেন্ট্রাল পয়েন্ট জনতা ব্যাংক মোড়। তো বন্ধুরা, চলেন ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা, আজকে কাচ্চি ভাই উদ্বোধন হলো ফরিদপুরের আউটলেট। তো আমরা আসলাম তিন বন্ধু এবং হয়তো আমরা বসবো, হাত পরিষ্কার করতেছি শোভন এবং আমাদের রাশেদ খান মেনন, লাল গেঞ্জি পরিহিত সেই মেনন ভাই। তো আমাদের এই যে রাকিব খুব নার্ভাস ফিল করতেছে, সে কাচ্চি ভাই খাওয়ার জন্য সে অপেক্ষা করতেছে কাচ্চি কখন সামনে চলে আসবে। তো আমাদের সামনে একটি মেনু কার্ড দেওয়া হলো। মেনু কার্ড দেখে আমরা সবাই সিদ্ধান্ত নিলাম আমরা স্পেশাল যেটা সেটাই আমরা আজকে খাবো। তারপরে দেখা যাক। বন্ধুরা, দেখতে থাকুন। তারপরে হলো আপনার একটু একটু করে সব কিছুই দেখতে থাকবেন। তো কাচ্চি ভাই প্রচুর পরিমাণে ভিড়। এই ভিড় দেখলে মনে হয় কোনো এক বিয়ে বাড়িতে আসছি, কমিউনিটি সেন্টার এটা, বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলতেছে, এত পরিমাণ ভিড়। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে ওই সিটটি পেলাম। তো ম্যানেজার সাহেব আমাদেরকে ওখানে বসতে বলল যে আপনারা এখানে বসেন। তো আমরা বসলাম। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, কোনো জায়গা নেই, সবাই দাঁড়িয়ে আছে এবং অপেক্ষা করতেছে কোন টেবিল কখন খালি হবে, তখনই সে ওই টেবিল দখল করবে। তো ম্যানেজার কথা বলল যে ভাইয়া আপনারা একটু ওয়েট করেন, তারপরে আমাদেরকে বসিয়ে দিবে। তো আমাদের এই টেবিলটাতেই বসিয়ে দিল কাচ্চি ভাইয়ের সেই লোগোর নিচেই। তো আমি একটু নিজেকে দেখালাম।
তো এখনও ওয়েট করতেছি, আমাদের সামনে এখনও চলে আসেনি খাবার। খাবার চলে আসলেই আপনাদেরকে আমরা দেখাবো। তো বন্ধুরা, সত্যিই এরকম একটা আউটলেটের দরকার ছিল ফরিদপুরে। অনেক দিনের মানুষের আবদার ছিল সেই কাচ্চি ভাই। তো দেখুন প্রচুর পরিমাণে ভিড়, মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে কখন টেবিল খালি হবে। তো কাচ্চি ভাইয়ের প্লেট চলে আসলো আমাদের সামনে, এই যে কাচ্চি ভাইয়ের প্লেট, লোগো সম্মিলিত কাচ্চি ভাইয়ের প্লেট। তো খাবার চলে আসছে সেই সুস্বাদু কাচ্চি ভাই। তো আমরা নিজেরাই পরিবেশন করলাম। তো বন্ধুরা, এখন কি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে বলবো সেই স্বাদ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কাচ্চি ভাইয়ের সেই মুখরুচিকর বিরিয়ানি কাচ্চি ভাই। তো বন্ধুরা দেখতে থাকুন।